আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি যে আমাদের কিছু কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন। আমরা বেশ কিছুদিন আগে একজনের কাছ থেকে আমরা কিছু মদ্দা পাখি আনতে, মানে কোয়েল পাখির সাথে যে জোড়া দিব আমরা, মেয়ে পাখির সাথে মদ্দা পাখি জোড়া দেবো, এই জন্য আমাদের কিছু মদ্দার পাখির প্রয়োজন ছিল, তাই আমরা আজ আনতে যাব। সেইখানে আমাদের বাড়ি থেকে কিছু দূর দূরে। আমাদের কাছে অর্ডার আসার কারণে আমরা কিছু মদ্দা পাখি নিয়ে আসতে যাচ্ছি, কারণ আমরা যদি মদ্দা পাখি এনে মেয়ে পাখির সাথে জোড়া দিই তাহলে আমাদের কাছ থেকে বীজ ডিম আমরা তৈরি করতে পারবো। আর বীজ ডিমের জন্য আমাদের সর্বফার্স্টে লাগবে হলো মদ্দা। এই জন্য আমরা বীজ ডিম কালেক্ট করে আমরা এরপর থেকে আমরা বাচ্চা ওঠানোর চেষ্টা করব। যদি আমাদের কাছে বাচ্চা উঠে তাহলে আপনারাও আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আর আমাদের কাছে বাচ্চা পাবেন আপনারা একেবারে অরিজিনাল জাপানি কোয়েল পাখি। আর আমরা যার কাছে যোগাযোগ করেছিলাম তার নাকি অরিজিনালি জাপানি কোয়েল পাখির ফার্ম। জাপানি কোয়েল পাখির ডিমগুলো অনেক বড় বড় হয়, আর জাপানি কোয়েল পাখি ডিমে যখন আসে তখন 150 থেকে 160 গ্রামের মতন হয়ে থাকে। আর আপনারা যেখান থেকে কোয়েল পাখি নেন না কেন দেখে দেখে শুনে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। এমনকি জাপানি জাতের কোয়েল পাখিটা নেওয়া সবচেয়ে উত্তম মনে করি আমি। আর আমি এই পর্যন্ত আমার ফার্মে যত কোয়েল পাখি পালন করেছি, সর্বফার্স্টে আমরা কোয়েল পাখি পালন করেছিলাম জাপানি কোয়েল পাখি। আর একবার মাঝখানে আমি একটা ধরা খেয়েছিলাম বা অনলাইনে অর্ডার দিয়ে। জাপানি কোয়েল পাখির দাম একটু বেশি হয়। আর চেষ্টা করবেন টাকাটা যেহেতু কিনবেন সব থেকে ভালো জিনিসটাই কেনার চেষ্টা করবেন, এতে আপনি লাভবান হতে পারবেন। একটা ডিম পাড়া কোয়েল পাখি সর্বোচ্চ খাবার খায় 25 গ্রাম, 23 থেকে 25 গ্রাম করে খাবার খায় ওরা প্রতিনিয়তই। আর আমরা যার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা আনতেছিলাম তার বাড়িতে গিয়েছিলাম যে আমরা তার পাখিগুলো দেখার জন্য। আর সে নতুন একটা সেট করেছে, সে সেটে দেখলাম আমরা অনেক বড় একটা সেট করেছে। তার এইখানে সর্বনিম্ন 20 থেকে 30 হাজার মতন পাখি পালা যাবে। সে বেশ কয়েক বছর ধরে কোয়েল পাখি পালন করতেছে। আমরা সাধারণত কোয়েল পাখিকে নারিশের খাবারটা দিয়ে থাকি। নারিশের খাবারের গুণমানটা অনেক ভালো আর প্রোটিনের সংখ্যাটা অনেক বেশি থাকে। ওদের যে ভুট্টার গুঁড়াটা, সে ভুট্টার গুঁড়াটা অনেক সাইজ অনুযায়ী অনেকটু বড়। কোয়েল পাখিগুলো নিমিষে খেয়ে নিতে পারে। আমরা যখন কোয়েল পাখি আনতে গিয়েছিলাম তখন আমাদের সাথে ক্যামেরা ধরার মতন কোনো লোক ছিল না। আসার সময় আমাদের যে ভিডিওটা করবে সেই ভিডিওটা করার মতন একটা আমাদের পরিস্থিতি ছিল না। এজন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম আমাদের ফার্মে। সাধারণত কোয়েল পাখির কালার হয়ে থাকে তিনটি, একটি হচ্ছে মাল্টি কালার, আরেকটি হচ্ছে কালো কালার, আরেকটি হচ্ছে সাদা কালার। সাদা কালারের চাহিদাটা অনেক বেশি, আর সাদা কালারের কোয়েল পাখিটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমরা মনে করেছি যে যদি সাদা বাচ্চা বের হয় তাহলে আমরা সুন্দর করে আমাদের একটা সেট করে নিব। আমাদের কাছে যেসব কোয়েল পাখিগুলো অর্ডার এসেছিল আমাদের বাড়ির পাশ থেকে, সে সব কোয়েল পাখিগুলো তারা সাদাই চেয়েছিল। আর আমাদের কাছে এসে বলছিল যে আমাদের এই কোয়েল পাখিগুলোর প্রয়োজন নেই, আর আমাদের কাছে কোয়েল পাখি বিক্রি করার মতন কোনো সিস্টেমও ছিল না। আমাদের কাছে যেসব কোয়েল পাখিগুলো ছিল সেসব কোয়েল পাখিগুলো মেয়ে কোয়েল পাখি আর ডিম পারতেছিল। 2 থেকে 3 মাস ধরে আমাদের কাছে কোয়েল পাখিগুলো ডিম পারতেছিল। আপনারা এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি। আর আমরা ভেবেছিলাম এই সাদা কোয়েল পাখি দিয়ে জোড়া দিব, আর যদি সাদা কোয়েল পাখি দিয়ে জোড়া দিই তাহলে সাদা জাতের এই বাচ্চা বের হতে পারে। আমরা সেই বাচ্চাগুলো কালেক্ট করে রাখবো, আর যেগুলো সাদা কোয়েল পাখি বের হবে সেই কোয়েল পাখিগুলোই আমরা রেখে দিব আমাদের ফার্মের জন্য। আর আমরা সবসময় সাদা কোয়েল পাখিগুলো রাখার চেষ্টা করেছিলাম, আর আমরা খোঁজ নিয়েছিলাম যে সাদা পাখি যদি আমাকে দেয় তাহলে সবচেয়ে বেস্ট হবে। আর আমরা সেই সাদা কোয়েল পাখি পেয়েছি। আমাদের বাসাতে ছোট একটা পিচ্চি আছে, আর এই পিচ্চি সবসময় দুষ্টুমি করে থাকে। আর আমরা যখন কোয়েল পাখি আনতে চেয়েছিলাম তখন ও আমাদের সাথে যাবে, আমরা ওকে নিয়ে যাইনি। ও বেশ কিছুদিন ধরে আছে আমাদের বাড়িতে। আর আমরা যে সময় যে কাজগুলো করে থাকি ও আমাদের সেই কাজগুলোতে হেল্প করে। ও মাঝে মাঝে আমাদের ফার্মে এসে কোয়েল পাখিকে খাবার দিয়ে থাকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রিজিকে বারাকা দান করেন।